Kazi Nazrul Islam এর প্রভাতী। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাকে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ঐ, দারোয়ান গায় গান শোনো ঐ রামা হই। তজে নীড় করে ভিড় ওড়ে পাখি আকাশে, এন্তার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শিস দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠলো ছুটলো ওই খুকু খুকি সব, উঠেছে আগে কে ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত ধো খুকু জাগরে, জয়গানে ভগবানে তুষি বর মাগরে।